Uh, well, they're very close to an agreement on Gaza, and we'll let you know about it during the day or maybe tomorrow. And we have a chance of that. And I think we have a chance of making a deal with Iran also. They don't want to be blown up. They would rather make a deal. And I think that could happen in the not too distant future. That would be a great thing if we could have a deal uh, without uh, bombs being dropped all over the Middle East. I, that would be a very good thing.
পশ্চিম এশিয়ায় সুদিন নাকি খুব কাছেই। যুদ্ধ থামবে পৃথিবীর সবচেয়ে বড়, আকাশ দেখা যায় এমন এক জেলখানায়। গাজা নিয়ে বিশ্বকে আশ্বস্ত করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ষাট দিনের যুদ্ধবিরতি, সঙ্গে ইসরায়েল হামাস বন্দি প্রত্যর্পণের প্রস্তাব। প্রথম সপ্তাহে হামাসকে ফেরাতে হবে পণবন্দি আঠাশ জন ইসরায়েলিকে, আর ইসরায়েল ফেরাবে এক হাজার দুশো ছত্রিশ জন প্যালেস্টাইনি বন্দিকে। দুই পক্ষ রাজি হলে শান্তি ফিরবে, প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। পশ্চিম এশিয়ায় দূত স্টিভ উইটকফ মারফত আমেরিকার প্রস্তাব পৌঁছেছে বেঞ্জামিন নেতানিয়াহুর টেবিলে। হোয়াইট হাউস জানিয়েছে ইসরায়েল রাজি, প্রস্তাব পর্যালোচনা করছে হামাস।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি গার্ড। V guard A C stabilizers.
প্যালেস্টাইনের বিদ্রোহীদের বক্তব্য, এই প্রস্তাব গাজার জনগণের ন্যূনতম দাবি পূরণেও ব্যর্থ। হামাস অবিলম্বে যুদ্ধবিরতি চায়, দ্রুত মানবিক সংকটের সমাধান চায়। গাজায় নতুন করে হামাস বনাম ইসরায়েলের সংঘাত শুরু হয় দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর। হামাসের হামলায় নিহত হন কম করে বারোশো ইসরায়েলি, যুদ্ধবন্দী হন কম করে দুশো একান্ন জন। পাল্টা প্রত্যাঘাত করে ইসরায়েল। নেতানিয়াহুর সামরিক অভিযানে এখনও পর্যন্ত নিহত হয়েছেন কম করে চুয়ান্ন হাজার প্যালেস্টাইনি। যুদ্ধ না থামলে মৃত্যু মিছিল আরও বাড়বে। যুদ্ধবিরতি চূড়ান্ত হলে শেষ আটান্ন জন বন্দির মধ্যে তিরিশ জন ইসরায়েলিকে মুক্ত করতে হবে হামাসকে। অন্যদিকে ইসরায়েলকেও গাজায় সামরিক অভিযান থেকে পুরোপুরিভাবে সরে আসতে হবে। গাজা থেকে ধাপে ধাপে সরাতে হবে সেনা। মার্চে হামাস এবং ইসরায়েলের মতপার্থক্যে ভেস্তে যায় শান্তি চুক্তি। গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের দাবিতে অনড় থাকে হামাস। দাবি জানায় পাকাপোক্তভাবে যুদ্ধবিরতির।